দেখাই যে প্রার্থীরা কিন্তু বিরামহীনভাবে প্রচার প্রচারণা চালাচ্ছেন। শেষ মুহূর্তে তারা ভোটারদের কাছে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন এবং তাদের ইশতেহার ঘোষণা করছেন। সেই ইশতেহারে মকলার উন্নয়ন সহ নানা ব্যাপারে তারা প্রতিশ্রুতি দিচ্ছেন। আমি কথা বলবো
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অ্যাডভোকেট মাহবুবুল আলম সোহাগ। আমি আজকে আমার ইশতেহার ঘোষণা করেছি। আমি গত এক বছরে উপজেলা চেয়ারম্যান হিসাবে ছিলাম উপনির্বাচনে। শেরপুর জেলায় আমি শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান হয়েছিলাম আমার সততা, দক্ষতা এবং কর্মনিষ্ঠার জন্য। আমি ওই সময় চেষ্টা করেছি সাধারণ অফিস আদালতে, বিশেষ করে সরকারি অফিসগুলিতে সাধারণ জনগণ যেন হয়রানি না হয়, হসপিটালে যেন সার্জিবয়ের বাণিজ্য আমি বন্ধ করেছিলাম, থানায় মিথ্যা মামলা যেন মানুষ হয়রানি না হয়, হাসপাতালে মানে খাবারের নিরাপত্তা আমি সরকারি যেটা খাবার সেটার ব্যবস্থা করেছিলাম পুরোপুরি। সব মিলাইয়া আজকে নির্বাচন আবার আমি প্রার্থী হয়েছি। জনগণ গত এক বছরের কার্যক্রম এবং
অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব মাহবুবুল আলম সোহাগ। আসলে কলি, আপনি শুনছিলেন যে শেষ মুহূর্তে কিন্তু প্রার্থীদের চোখে ঘুম নেই এবং তারা আগামী একুশ তারিখে একটি সুষ্ঠু নির্বাচন তাকিয়েছেন এবং তারা আশা করছেন যে সুষ্ঠু পরিবেশে একটি নির্বাচন অনুষ্ঠিত করতে পারে। কলি। জি ভাই।